শুরু করছি যে দ্রব্যমূল্যের দাম কেন কমে না, দ্রব্যমূল্যের দাম কেন কমে না। আরে ভাই, সাবেক স্বৈরাচার ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ কি অবস্থা ছিল একমাত্র তারাই বলতে পারবে যারা ক্ষমতায় আছে বর্তমানে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যদি ডক্টর ইউনুস স্যার এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকার না হতেন, অন্য কাউকে দিতেন, তাহলে এই বাংলাদেশ এখন যে অবস্থানে আছে এই অবস্থানে থাকতো না। কারণ ডক্টর ইউনুস স্যারকে পুরা বহির্বিশ্বের মানুষ চেনে এবং আমার আর আপনাকে সাধারণ মানুষ ফোন করে, সর্বোচ্চ এমপি মন্ত্রী পর্যন্ত ফোন করে। সাধারণত মনে করেন ডক্টর ইউনুস স্যারকে ফোন করে হিলারি ক্লিন্টন থেকে বারাক ওবামা পর্যন্ত, জো বাইডেন পর্যন্ত। ওই ব্যক্তিকে এই এখন যুক্তরাষ্ট্র কতটুকু সহযোগিতা করে আপনারা কি ধারণা করতে পারছেন? আজকে যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলে দিয়েছে, স্পষ্ট করে বলেছে বাংলাদেশের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং এই ডক্টর ইউনুস স্যার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশকে এমনভাবে পরিবর্তন করবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা বলে যেতে পারে একটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল, যিনি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস, যার নেতৃত্বে বহির্বিশ্বে তার নামকরণ করা হয় এবং ইউরোপের প্রতিটা দেশে তার নামে রাস্তাঘাট তৈরি করা হয়, তার নামে প্রতিষ্ঠান ইনস্টিটিউট দেওয়া হয়। সেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা বাংলাদেশের একজন অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি, তাকে পেয়ে আমরা সন্তুষ্ট অর্জন করি না। এখনও আমরা দেশটাকে একবারে ধ্বংস করে দিয়ে গেছেন এবং সে ধ্বংস করে দিয়ে মামার বাড়ি এখন ইন্ডিয়াতে মামার বাড়িতে গিয়ে তিনি এখন আছেন। এখন সেখানে তিনি সোশ্যাল মিডিয়া ইউজ করছেন। তিনি এখন নিজেকে দাবি করেন যে আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনা তিনি বলেন যে আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমার পদ আছে, এমন সময় আসলে আমি বাংলা, যখন সময় হবে তখন বাংলাদেশে আসবো। আমি আপনাকে বলে দিতে চাই, এই বাংলার মাটি, এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যতদিন বেঁচে থাকবে এই বাংলার মাটিতে, বাংলার মাটিতে স্বৈরাচার স্বৈর শাসক আর উৎপাদন হবে না, আর বাংলাদেশে তৈরি হবে না এবং আপনাকে আর বাংলাদেশের মানুষ এখানে আসতে দিবে না বাংলাদেশ ইনশাল্লাহ। এই আপনার আপনার বিচার অবশ্যই ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শুরু হয়ে গেছে এবং আপনাকে আপনাকে যখনই বাংলাদেশে আসবেন আপনাকে বিচারের কাঠগড়া আগে দাঁড়াতে হবে। আপনি ভুলে যাবেন না, বিএনপির একজন কেন্দ্রীয় একজন নেতা ছিলেন শাখা চৌধুরী, আপনি কি ভুলে গেছেন? বিএনপি কি ভুলে গেছে তার কথা? ভুলে যায় নাই। জামাত ইসলাম কি ভুলে গেছে? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যেভাবে আপনারা আপনারা পৃথিবী থেকে বিদায় করেছেন, তিনি শহীদ হয়েছেন এবং যেভাবে নির্যাতন করেছেন, ভুলে যায় না জামাত ইসলাম।
গোলাম আজম ভুলে যায় নাই, নিজামী সাহেব ভুলে গেছেন, যায় নাই। আপনারা যেভাবে ইসলামী ব্যাংককে ধ্বংস করেছেন এগুলা জামাত ইসলাম ভুলে নাই। সো আপনাদেরকে অবিলম্বে আপনাদেরকে শাস্তির আওতায় আসতে হবে। আপনাদের বিচার কার্যক্রম শেষ করার পর তারপরে বাংলাদেশের মানুষ, জনগণ চিন্তা করবে যে আসলে আপনারা নির্বাচন করতে পারবেন কি না।